আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Musharrof Hossain, আপনাদের পরিচিত মুখ। আমি দীর্ঘদিন যাবৎ ছাত্রদের নিয়ে কাজ করতেছি, polytechnic ইনস্টিটিউট শিক্ষার্থীদের নিয়ে। তাই ধারাবাহিকতায় এবার রানিং সেমিস্টারের ছাত্র সপ্তমে যারা রয়ে গেছে তাদের বাস্তব প্রশিক্ষণ নিয়ে কিছু কথা বলার দরকার। কারণ হলো আমাকে বারবার ছাত্ররা ইনবক্স করতেছিল, স্যার আমাদের তো বাস্তব প্রশিক্ষণ নিয়ে একটু একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে দেন, আমরা এই সম্পর্কে কিছু ধারণা নিতে চাই আর কি। তো এখন আমরা কিভাবে কি করব কিছু বুঝতেছি না। তারই পরিপ্রেক্ষিতে আজকের ক্লাসটা চলে আসছি। আমার রানিং ছাত্র যারা সপ্তমে আছেন, সিভিল বি গ্রুপ আর সিভিল ডি গ্রুপ সপ্তমের, বাকিও দুইটা গ্রুপের সাথে ক্লাস নাই কিন্তু ভালো সম্পর্ক আছে, তারাও বারবার ইনবক্স মেসেজ করতেছিল, স্যার আমাদের একটা ভিডিও করে দেন। আর রানিং ছাত্র যারা আছে যারা তো আমাকে বলতেই আছেন, স্যার ক্লাসই বলতেছিল, আমি বললাম যে এভাবে আসলে হয়নি, আমি একটা কন্টেন্ট করে দেবো। যাই হোক, তারই পরিপ্রেক্ষিতে আমি ক্লাসে চলে আসছি। আশা করি এই ভিডিও দেখার পরে ইনশাল্লাহ আপনাদের বাস্তব প্রশিক্ষণের যে বেসিক ধারণা বা আপনাদের জানার যে কিউরিওসিটি বা কৌতূহলটা, এটা দূর হয়ে যাবে। তো এখন যারা আমার ভিডিওটাকে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি ভিডিও করতে আরো ইন্সপিরেশন হয়, সাহস পাই, হ্যাঁ কাজের আগ্রহ আসে। এর জন্য যারা ভিডিওটা দেখবেন, আমাদের সপ্তমে যারা আছেন, ফার্স্ট শিফট যারা আছেন, তাদের তো আমাকে ভালো সম্পর্ক, তারা আমাকে প্রত্যেকেই চিনেন। সেকেন্ড শিফটের সাথে প্রত্যক্ষভাবে ক্লাস নাই, কিন্তু পরোক্ষভাবে আমাকে অনেকে চিনেন। যারা ব্যক্তিগতভাবে চিনেন আলহামদুলিল্লাহ ভালো, যারা চিনেন না আমার ভিডিওটা দেখলে অনেক কিছু শিখে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যারা অপরিচিত আমাকে চিনেন না, তারা তো অবশ্যই ভিডিওকে সাবস্ক্রাইব করবেন, যাতে বাংলাদেশের সরকারি বেসরকারি যত polytechnic আছে সবারই বাস্তব প্রশিক্ষণ নিয়ে এখন একটা জানার কিউরিওসিটি চলে আসছে, কারণ এরা সপ্তমের শেষের দিকে চলে আসছে। আহ দেশের পরিস্থিতি ভালো থাকলে ইতিমধ্যে তো এদের পরীক্ষা রান হয়ে যেত বা পরীক্ষা শেষের দিকে চলে আসতো। যেহেতু এখনো পরীক্ষা হয়নি বা হবে সামনে, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে, কিন্তু বাস্তব প্রশিক্ষণের কাজটা কিন্তু আহ কাগজপাতিগুলো এখনই জমা দিতে হবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি সব জায়গায় কাগজগুলো জমা দিতে হবে আপনাদের। এখন জমা দিবেন কোথায়, কিভাবে জমা দিবেন বা কিভাবে রিসিভ করতে হয় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আসেন তাহলে প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার একটু হোয়াইট বোর্ড দিকে খেয়াল করেন। এখন দেখেন আমি লিখে রাখছি অষ্টম পর্ব যারা আছে, শুধু অষ্টমের জন্য, এখন আমার ভিডিওটা শুধু অষ্টমের জন্য। তাহলে বাস্তব প্রশিক্ষণ, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে প্র্যাকটিক্যাল ট্রেনিং, আপনারা এক থেকে সাত সেমিস্টার পর্যন্ত বা এক থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত যা শিখলেন, এটা আসলে প্রত্যক্ষ আপনাদের দেখানো হবে, সবাই প্রত্যক্ষ দেখবেন। প্রত্যক্ষটা দেখবেন কিভাবে? যে কোনো একটা প্রতিষ্ঠানে যাইতে হবে আপনাদের, গিয়া প্রতিষ্ঠান গিয়ে খোঁজ নিতে হবে আহ আমাদের কাজ শেখার কোনো সুযোগ আছে কিনা। আমরা সিভিল ইঞ্জিনিয়ার ছাত্র যেহেতু, আমরা সিভিলের কাজগুলোই দেখবো যে কোথায় সিভিলের কাজ করাচ্ছে। যাই হোক, এখন আমি অনেকগুলো প্রতিষ্ঠান নাম লিখে রাখছি এদিকে। তাহলে দেখেন আমি কি লিখছি, এলজিডি, পিডাব্লিউডি, বিডব্লিউডিবি, আরএইচডি, ওয়াসা, তো এরকম কতগুলা ডিপার্টমেন্ট আমি লিখে রাখছি। যারা পারেন এই সমস্ত ডিপার্টমেন্টে খোঁজ নেবেন যে ছাত্রদের প্রশিক্ষণ দেওয়াই কিনা, প্র্যাকটিক্যাল ট্রেনিং করাই কিনা, বা বাস্তব প্রশিক্ষণ করানো হয় কিনা। এছাড়াও অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমি বোঝার জন্য পাঁচটা লিখছি। এছাড়া বেসরকারি সরকারি অনেকগুলো প্রতিষ্ঠান আছে। আপনারা এই সমস্ত প্রতিষ্ঠানে গিয়ে প্রথমে কাজ হলো খোঁজ নেবেন। খোঁজ নিয়ে ওইখানে সাথে কথা বলে আসবেন যে আপনাদের ট্রেনিং করাতে তারা আগ্রহী কিনা, আপনাদের করাবে কিনা। যদি তারা আগ্রহী হয়ে যায় বা করাতে চায় তাহলে ওরা বলবে ঠিক আছে আপনাদের আমি করাবো, আপনি একটা দল গঠন করেন বা টিম গঠন করে আসেন। তাহলে আমাদের ঢাকা polytechnic ইনস্টিটিউট একটা প্রতিষ্ঠানে যদি প্রশিক্ষণ নিতে যায় তাহলে মিনিমাম দশজন হইতে হয়। আমাদের গ্রুপ করার স্টাইলগুলো হলো এখানে যে এক গ্রুপে দশজন হইতে হবে, দশজনের নিচে হবে না। উপরে হলে সমস্যা নাই, পনেরো জন বিশ জন কোনো সমস্যা নাই, কিন্তু দশ জনের নিচে হওয়া যাবে না। ঠিক আছে, একটা দল গঠন করলেন, দশজন মিল হইলেন, আপনি একটা প্রতিষ্ঠান কথা বলে আসলেন, তারা আপনাদের দশজনকে নিতে চায়। তাহলে তারা যে নিতে চায় তাহলে ওদের কাছ থেকে আপনারা একটা রিসিভিং লেটার নিয়ে আসবেন। আপনি মনে করেন এলজিইডি তে গেলেন, গিয়ে ওইখানে কথা বলে আসছেন, তারা আপনাদের করাতে চায়, তাহলে ঠিক আছে আপনি যেহেতু করাতে চান আমাদের, তাহলে একটা রিসিভিং লেটার দেন। তাহলে প্রথম কাজ হলো প্রতিষ্ঠানে কোনো একটা প্রতিষ্ঠানে খোঁজ নেবেন তারা করাতে চায় কিনা। যদি করাতে চায় তাহলে অবশ্যই একটা রিসিভিং লেটার আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে কি করবেন, প্রত্যেকে ডিপার্টমেন্টে যাবেন, যারা সিভিল তারা সিভিল ডিপার্টমেন্টে যাবেন, যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে যাবেন, প্রত্যেকে যার যার ডিপার্টমেন্টে গিয়া বিভাগীয় প্রধানের সাথে কথা বলবেন যে স্যার বা ম্যাডাম আমরা এই প্রতিষ্ঠানে গিয়েছিলাম, তারা আমাদেরকে প্রশিক্ষণ শেখাইতে আগ্রহী আছে, যেহেতু আগ্রহী আছে এর জন্য আমাদের একটা রিসিভিং লেটার দিয়েছে। তো এই রিসিভিং লেটারটা ম্যাডামকে বা স্যারকে দিবেন। দেওয়ার সাথে সাথে তারা এটাকে দেখবে যে হ্যাঁ ঠিক আছে গ্রান্টেড। তখন আমাদের প্রতিষ্ঠান বা আপনাদের ক্যাম্পাস থেকে তারা একটা কনফার্মেশন লেটার আপনাকে দিবে। যে কনফার্মেশন লেটারটা কেমন, যে আপনারা কোন দশজন করতে চান, আপনাদের দশজন নাম থাকবে, ফোন নাম্বার থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে, গ্রুপ দেওয়া থাকবে, কোন প্রতিষ্ঠানে সেই নাম লেখা থাকবে। এখান থেকে একটা কনফার্মেশন লেটার আপনাকে আমাদের কলেজ থেকে দেওয়া হবে, আমাদের প্রতিষ্ঠান থেকে একটা কনফার্মেশন লেটার দেওয়া হবে যে ঠিক আছে যেহেতু ওরা নিতে চায় আমরা একটা আপনাদেরকে পাঠাইলাম, আপনারা এটাকে ইয়া করেন, কনফার্মেশন লেটারটা গ্রহণ করেন। তাহলে ক্যাম্পাস থেকে একটা আপনাদের লেটার দেওয়া হবে, হ্যাঁ এটা লিখে আপনাদের দিবে। এটা নিয়ে আবার আবার সেইখানে সেই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কথা বলে আসছেন ওইখানে জমা দিয়ে জমা দিয়ে আসবেন, দশজন ছিলেন দশজনের লিস্টটা জমা দিয়ে আসবেন। তাহলে এইভাবে আমাদের কনফার্মেশন লেটার আর রিসিভিং লেটারটা লেনদেন হবে, প্রথম কাজ। এখন যখন আপনাদের সেমিস্টার রানিং সেমিস্টার শেষ হয়ে যাবে, সপ্তমে যারা আছেন যখন এটা শেষ হয়ে যাবে তখন আপনাদের এই লেটারগুলার যে দিয়ে আসছেন ওখানে প্রত্যেকের ফোন নাম্বার থাকবে, তখন আপনারা ওই প্রতিষ্ঠানে ফোনে যোগাযোগ করবেন যে আমাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আমরা বাস্তব প্রশিক্ষণে এখন আসতে চাই। তখন আপনাদের ফোন দিয়ে নিয়ে নিবে, গিয়ে যোগাযোগ করলেন, করার পরে আপনাদের একটা রুটিন ধরে দিবে যে আপনাদের টোটাল সময়কাল যে বাস্তব প্রশিক্ষণটা যে হবে বা প্র্যাকটিক্যাল ট্রেনিংটা যে হবে যেটা সরাসরি আপনাদের দেখানো হবে। হ্যাঁ, কিছু প্রতিষ্ঠান আছে দেখবেন বাস্তব প্রশিক্ষণ নাম করে আপনাদের নিয়ে গিয়ে পরে দেখা গেল আপনাদের কাছ থেকে টাকা চাবে। তো এই সমস্ত কাজে কেউ জড়াবেন না, এই সমস্ত ফাঁদে কেউ পা দিবেন না। কিছু প্রতিষ্ঠান আছে আপনাদের নিয়ে যাবে বলে নিয়ে যায়, আবার দেখা গেল আপনাদের কাছ থেকে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা দাবি করে বিভিন্ন কোর্স করাবে, এই কোর্স সেই কোর্স, এই সমস্ত ফাঁদে পা দিবেন না কেউ। এটা হলো আপনার অষ্টম পর্ব যারা আছেন সবাই অ্যাডাল্ট, আমি জানি আপনারা সবাই বিচক্ষণ, এই জিনিসটা একটু খেয়াল করবেন। হ্যাঁ, আর দেখুন আপনাদের এই প্রতিষ্ঠান যে গেলেন, যে প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানে কিন্তু ক্যাম্পাস থেকে একটা নিজস্ব একটা অর্থায়ন প্রদান করা হবে। তার মানে আপনাকে যে কাজ শিখাবে ক্যাম্পাস থেকে আমাদের প্রতিষ্ঠান আপনাদের শিখানো বাবদ যে স্যার শিখাবে ওনাকে টাকা প্রদান করা হবে, ক্যাম্পাস থেকে দিবে। সো আলাদা করে কোনো টাকা আপনাদের দিতে হবে না। যদি চায় বা দাবি করে তাহলে বুঝবেন আপনি ট্র্যাপে পড়ে গেছেন। হ্যাঁ, আপনাকে একটা প্রেশার ক্রিয়েট করতেছে আর কি, ব্লেম দিচ্ছে। যাই হোক, এই সমস্ত কাজে জড়াবেন না। এই জন্য খোঁজ খবর নিয়ে আপনারা ট্রেনিং এ যাবেন, কোন প্রতিষ্ঠানে কাজ শেখায় ফ্রিতে, কোনো টাকা নাই, টাকার সাথে কোনো লেনদেন নাই। এগুলো সবচেয়ে মেজর কথা ছিল আমার আপনাদের বোঝানোর জন্য। আচ্ছা, তাহলে আপনাদের কনফার্মেশন লেটার আর রিসিভিং লেটারের কার্যক্রম সব শেষ। যখন সেমিস্টার ফাইনাল ব্রেক হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন আপনারা উঠে গেলেন অষ্টমে। রানিং ছাত্র যারা সপ্তমে ছিলেন তারা কিন্তু অষ্টমে উঠে গেলেন। তার মানে আপনারা ক্যাম্পাসে যেমন রানিং ছয় মাস ক্লাস করতেন, সেম ভাবে ছয় মাস ডিউরেশন অনুসারে আপনাদের আপনাদের প্র্যাকটিক্যাল ট্রেনিংটা হবে। এখন ছয় মাস ডিউরেশনের সময় কিন্তু আসলে যে প্রতিষ্ঠানে কাজ করবেন তারা আপনাদের ছয় মাসও শিখাইতে পারে, চার মাসও শিখাইতে পারে, দুই মাসও শিখাইতে, তিন মাসে। ওরা একটা নির্দিষ্ট আমাকে টাইম শিডিউল ধরাই দিবে, আপনাকে একটা ট্রেনিং এর লিস্ট দিবে যে সপ্তাহে কয়দিন করানো হবে, তিন দিন না চার দিন, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নটা হবে এটা। এখন তাহলে আপনাদের ছয় মাস মেয়াদি ট্রেনিং কার্যক্রম হবে। এখন এই ছয় মাসের মধ্যে লাস্টে তিন সপ্তাহ, লাস্টে তিন সপ্তাহ আমাদের ক্যাম্পাসে আমাদের কিছু কাজ দেখানো হবে, আর কিছু ক্লাস হবে, তিন সপ্তাহের মতন ক্লাস হবে ক্যাম্পাসে লাস্টে সেমিস্টার শেষে। কিন্তু বললাম এটা ছয় মাস ডিউরেশন শেষ হওয়ার পরে, তার মানে অষ্টমের শেষের দিকে। ওকে, তার মানে আপনার সেমিস্টার ফাইনাল যখন পরীক্ষা হবে, পরবর্তী সেমিস্টার যারা রানিং ছাত্র থাকবে, আপনারা তো বেরিয়ে যাচ্ছেন, পরবর্তী রানিং ছাত্র যারা থাকবে তারা যখন সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিবে, দেন ভাইভা পরীক্ষা দিবে, তখন আপনারা আসবেন এই বাস্তব প্রশিক্ষণ বা প্র্যাকটিক্যাল ট্রেনিং এর ভাইভা পরীক্ষা দেওয়ার জন্য। আপনাদের অষ্টমে লিখিত কোনো পরীক্ষা নাই, শুধু আপনাদের একটা ভাইভা পরীক্ষা হবে। সেটা কখন? রানিং ছাত্র যারা আছে এদের যখন সেমিস্টার ফাইনাল পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষার পর যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, ওদের প্র্যাকটিক্যালের সাথে আপনাদের প্র্যাকটিক্যালটা ভাইভা পরীক্ষা হবে। এই হলো অষ্টমের ভাইভা পরীক্ষা, ওটাই আপনাদের ক্যাম্পাসের লাস্ট পরীক্ষা, এরপর আর কোনো পরীক্ষা নাই। তাহলে এখন সেমিস্টার যখন শেষ হয়ে গেল, আপনাদের পরীক্ষা দিতে আসবেন, তার আগে আমাদের ক্যাম্পাস থেকে আপনাদের প্রত্যেককে লগ বই দেওয়া হবে। লগ বই বাংলাটা কি হলো? দিন পুস্তক বা দৈনিক কি কাজ করলেন একটা বই আকারে লিখতে হবে। হ্যাঁ, যেটাকে বাংলা প্রশিক্ষণ, বাংলায় বাস্তব প্রশিক্ষণ বই বলা যেতে পারে, আমাদের এখানে লগ বই বলা হয় বা বর্ষ আহ দিন পুস্তকও বলা হয়, যে যেটাই বলুক একটা বই দেওয়া হবে। প্রথম বাস্তব প্রশিক্ষণ যে শুরু হলো, প্রথম দিন কি দেখছেন বা কি করছেন এটা একটা পৃষ্ঠা লিখতে হবে। তার মানে বাস্তব প্রশিক্ষণে যত সপ্তাহ হবে তত সপ্তাহের একটা গড় করে কলাম করা আছে, ওই প্রত্যেকটা গড় কলামে তারিখ অনুসারে কাজ লিখতে হয়। তার মানে আপনাদের একটা লগ বই দেওয়া হবে, লগ বই আপনাদের সবকিছু লিখতে হবে। প্রথম দিকে কিন্তু লগ বই দিবেন আপনাকে, এর জন্য যে প্রথম দিকে আপনারা একটা খসড়া কাথায় খসড়া খাতায় আপনারা কি করবেন, লিখে রাখবেন। খসড়া খাতায় লিখে রাখবেন যাতে আপনারা পরে লগ বইটা উঠাইতে পারেন। তাহলে আমরা কি করব, এই লগ বইয়ের ভিতরে পরে এগুলা লিখে নিব সবগুলা একসাথে, পরে আবার জমা দিতে হবে। আপনাদের যে গাইড টিচার থাকবে প্রত্যেকটা গ্রুপের জন্য প্রত্যেকটা গাইড টিচার আলাদা আলাদা থাকবে, তখন আপনাদের সবাই জমা দিতে হবে। এই ছিল আমাদের আজকে ভিডিওটা। আমার আমি জানি আমার ভিডিওটা সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান সবাই দেখবেন। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে বা উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লিঙ্কটা শেয়ার করে দিবেন। এই বলে আজকের ক্লাসটা শেষ করছি।